ওই শক্ত প্রাচীর ঘেরা বন্ধুর পথ লঙ্ঘন করে সামনে এগিয়ে যাব। মোরা মৃত্যু জয়ী সত্যের সৈনিক দল, গন্তব্যে গিয়ে ক্ষান্ত হব। বিশ্বভুবনে মুদের উপমা, মোরা ফুল সম তলোয়ার সম। বিশ্বভুবনে মুদের উপমা, মোরা ফুল সম তলোয়ার সম। সুবাস ছড়াব কবু জালিমের রক্তে, জগৎ ভাসিয়ে ক্ষান্ত হব। মোরা মৃত্যু জয়ী সত্যের সৈনিক দল, গন্তব্যে গিয়ে ক্ষান্ত হব। আমরা কোনো জালিমকে ভয় করি না। যদি জালিমদের বিচার, ফরিদপুরের সেই কুখ্যাত নরপিশাচদের বিচার রাষ্ট্র এবং সরকার করতে ব্যর্থ হয়, আমরা ওপেন ঘোষণা দিচ্ছি, ওই চেয়ারম্যান এবং মেম্বারকে আমরা বাংলার জমিনে পিটায়া সাইজ করে দিব ইনশাআল্লাহ। আমাদেরকে বাধা দিয়ে রাখা যাবে না। আমরাও দেখতেছি আপনারা বিচার করেন কিনা। প্রকাশ্যে বলছি, এই জালেমদের বিচার না হলে পুরস্কার ঘোষণা করে লাভ নাই। জালেমদের বিচার যদি না হয়, এরা আর ওপেন হয়ে বাঁচতে পারবে না। জীবন ভরা যদি আত্মগোপনে থাকে না পাই, সেটা ভিন্ন কথা, কিন্তু আমরা যদি পায়া যাই, এদের হাড় গুড় এক থাকবে না। ওই শক্ত প্রাচীর ঘেরা বন্ধুর পথ লঙ্ঘন করে সামনে এগিয়ে যাব। মোরা মৃত্যু জয়ী সত্যের সৈনিক দল, গন্তব্যে গিয়ে ক্ষান্ত হব। মোরা এক আল্লাহ বিশ্বাসী, কুফর শিরিক মোরা মানি না। মোরা কয়জনে বিশ্বাসী? মোরা এক আল্লাহ বিশ্বাসী, কুফর শিরিক মোরা মানি না। আল্লাহর জমিনে তাগুতি হুকুমত ধ্বংস করে মোরা শান্ত হব।
মোরা মৃত্যু জয়ী সত্যের সৈনিক দল, গন্তব্যে গিয়ে ক্ষান্ত হব। রাসূল আমাদের কমান্ডার, আমাদের কমান্ডার কে? রাসূল আমাদের কমান্ডার, কোরআন মোদের পথ নির্দেশিকা। তুফান আগুন পানি মোকাবিলা করে যেথাই বলে সেথা ছুটে যাব। মোরা মৃত্যু জয়ী সত্যের সৈনিক দল, গন্তব্যে গিয়ে ক্ষান্ত হব। সিদ্দিকী ইমান হায়দারি তেজ, আল্লাহর পথে লড়ে যাব। মুরতাদ জালিমের দম্ভ অহংকার চূর্ণ করে মোরা শান্ত হব। ঠিক আছে তো ইনশাআল্লাহ? ইমান আছে তো? জীবন মরণে বিজয়ী মোরা, পরাজয় নাহি মুদের অভিধানে। শাহাদাতেরি অমৃত খুঁজে মোরা দিক দিগন্তে চষে বেড়াবো। মোরা মৃত্যু জয়ী সত্যের সৈনিক দল, গন্তব্যে গিয়ে ক্ষান্ত হব। আধার দেখে করোনা ভয়, আড়ালে তার সূর্য হাসে। মেঘ দেখে করোনা ভয়, আড়ালে তার সূর্য হাসে। রাত্র যত গভীর হয়, সকাল ততই কাছে থাকে।